আপনি কি কোর্ট ম্যারেজ করতে চান কিন্তু জানেন না কত খরচ লাগে, কোথায় যেতে হয়, কতদিন সময় লাগে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওটিতে জানবেন কোর্ট ম্যারেজ করতে কত টাকা লাগে, কি কি কাগজপত্র লাগে, কিভাবে প্রতারণার হাত থেকে বাঁচবেন। কোর্ট ম্যারেজ মানে কি? কোর্ট ম্যারেজ মানে হচ্ছে সরকার অনুমোদিত আইনগতভাবে স্বীকৃত বিয়ে। Hindu, Muslim, খ্রিস্টান সব ধর্মের মানুষই করতে পারেন। এটা রেজিস্টার বা ম্যারেজ রেজিস্ট্রারের অফিসের মাধ্যমে সম্পন্ন করা হয়। কি লাগবে কোর্ট ম্যারেজ করতে? লাগবে কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র। প্রথমত জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ, দ্বিতীয়ত 4টি করে পাসপোর্ট সাইজের ছবি, তৃতীয়ত দুইজন সাক্ষী, এদের এনআইডি ও ছবি, চতুর্থ Muslim হলে নিকাহ রেজিস্টার বা কাজী লাগবে। কোর্ট ম্যারেজ করতে কত টাকা লাগে? এখন আসলো আসল প্রশ্ন, কত খরচ? সরকারি ফি সাধারণত কত? সরকারি ফি সাধারণত 100 টাকা থেকে 500 টাকা, আবেদন ফি ও রেজিস্ট্রেশন ফি। কিন্তু বাস্তবতা হচ্ছে দালাল, লোকেশন, কাগজ জালিয়াতি সব মিলিয়ে মোট খরচ 3000 থেকে 10,000 পর্যন্ত হতে পারে। তাই আপনাকে আমরা কিছু স্পেশাল টিপস দিচ্ছি। আপনি সরকারি অফিসে সরাসরি যোগাযোগ করুন, দালালদেরকে এড়িয়ে চলুন। কোথায় করবেন? সিটি কর্পোরেশন অফিসে, উপজেলা পরিষদ অথবা কোর্টের সামনে রেজিস্ট্রার অফিসে। ঢাকা, চট্টগ্রাম, সিলেট সব শহরে এই সার্ভিস আছে। সতর্কবার্তা, অনেক দালাল 20,000 থেকে 30,000 টাকা পর্যন্ত দাবি করে, এদের থেকে সাবধান থাকবেন। সরকারি রেজিস্ট্রারের কাছে বিয়ে রেজিস্টার করান। আপনি যেহেতু লিগাল ইকোতে এসেছেন, কমেন্টে জানান আপনার শহরে কোর্ট ম্যারেজ করতে কত খরচ লাগে। ধন্যবাদ সবাইকে। ওয়েট ওয়েট, পরের ভিডিওতে জানবো অনলাইন কোর্ট ম্যারেজ করা যায় কিনা। আরে কি, আপনাকে এত ইনফরমেশন দিলাম আর আপনি এখনো সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে ফেলুন এমন ইনফরমেটিভ ভিডিও পেতে। লিগাল এই ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন তাদের মাঝে যাদের এই ভিডিওটি প্রয়োজন।